হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে যে কোনো একটি Android ফোন সেফভাবে রুট করা যায় এবং রুট করার আগে আমি এর সুবিধা বা অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্টেই আসলে সুবিধা নিয়ে আলোচনা করি। তো ফার্স্টে যে সুবিধাটা আছে সেটা হচ্ছে, যদি আপনি সেটটা রুট করেন তো আপনি একটা সুপার ইউজার পারমিশন পাবেন, যা আপনার পরবর্তী সব কাজে ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন আপনি একটি অফলাইন গেম হ্যাক করবেন বা অনলাইন যে কোনো একটি গেম হ্যাক করবেন, সেক্ষেত্রে আপনার এই পারমিশনটা দরকার হবে। এবং অফলাইন গেম এবং অনলাইন গেম হ্যাক করে ক্যাশ বা কয়েন এগুলো নিতে পারবেন। 2 নম্বর যে সুবিধাটা সেটা হচ্ছে WiFi হ্যাক। আপনি যে কোনো একটি WiFi কানেক্টেড WiFi হ্যাক করতে পারবেন এবং এর পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন এবং এই WiFi র সম্পূর্ণ স্পিড আপনি হ্যাক করে নিতে পারবেন। এবং 3 নাম্বার যে সুবিধাটি আছে সেটা হচ্ছে অ্যাপস হ্যাক। তো আপনি Android ফোনে যে ইনস্টল করা যে অ্যাপসগুলো আছে সে অ্যাপসগুলো সম্পূর্ণভাবে হ্যাক করতে পারবেন এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন, মডিফাই করতে পারবেন। তো আমরা অনেকেই দেখি যে একটা Android অ্যাপস ইনস্টল করলাম বা একটা গেম ইনস্টল করলাম, দেখা যাচ্ছে অনেক অ্যাড দিচ্ছে। তো আমরা এই অ্যাডগুলো রিমুভ করতে পারবো এবং এই অ্যাপসকে প্রো ভার্সনে কিনতে পারবো বা মডিফাই করতে পারবো, সব কাজ করতে পারবো। এবং 4 নম্বরে যে সুবিধাটি আছে সেটা হচ্ছে Android যে অ্যাপসগুলো আছে, যে হ্যাকিং যে অ্যাপস, সে সব অ্যাপস আমি ইউজ করতে পারবো এই রুটের মাধ্যমে। 5 নম্বরে যে সুবিধাটা আছে সেটা হচ্ছে প্লে স্টোর হ্যাক। তো আপনি এর মাধ্যমে আপনি প্লে স্টোর হ্যাক করতে পারবেন, হ্যাক করে যে কোনো পেইড অ্যাপসের লাইসেন্স নিতে পারবেন এবং যে কয়েন বা গেমসের কয়েন বা অ্যাপসের যে প্রো ভার্সন যেটা আছে সেটা আপনি অ্যাক্টিভেট করে নিতে পারবেন, এতে আপনার কোনো প্রবলেম হবে না। এবং অসুবিধার কথা যদি বলি তাহলে যে অসুবিধা, দুইটা অসুবিধা আছে, সেটা হচ্ছে অনেকেই মনে করে যে সেট রুট করলে এর ওয়ারেন্টি চলে যায়, কিন্তু আমি মনে করি যদি আপনার যে কাস্টম ফাইলটা আছে, যে আপনার যে কাস্টম রিকভারি যে ফাইলটা আছে, ওই ফাইলটা থাকলে আপনার কোনো প্রবলেম নেই, আপনি সেট যেভাবে ইচ্ছা আপনি সেভাবে ইউজ করতে পারবেন। যেন আপনার সেট যদি কোনো কাস্টমার কেয়ার যদি কোনো প্রবলেম করে তো আপনি ওটা একটা ফ্লাশ দিয়ে আপনি নিয়ে যেতে পারেন, নো প্রবলেম।
আর এটা সম্পূর্ণ রুট আনইনস্টল করা যায়, তো এই ক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না। এটাই একটা প্রবলেম, তাছাড়া আর কোনো প্রবলেম নাই। আশা করি বুঝতে পারছেন। তো চলুন শুরু করা যাক রুটের প্রসেসটা। তো রুটের প্রসেসটা শুরু করার আগে আপনাকে যে কাজটা করতে হবে ফার্স্টে, সে কাজটা হচ্ছে আপনার সেটে অবশ্যই নেট কানেকশন থাকতে হবে, WiFi বা ডাটা যে কোনো একটা হলেই হবে। তো WiFi বা ডাটা যে কোনো একটা অন করার পরে তো আপনাকে একটি আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে একটা সফটওয়্যারের। তো সফটওয়্যারের নামটা হচ্ছে Kingroot। তো এই Kingrootটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করে আপনার সেটে ইনস্টল করতে হবে। তো ধরলাম আপনি সেটে ইনস্টল করছেন এবং আমার সেটে অলরেডি করা আছে ইনস্টল। তো আমরা সে অ্যাপসটাকে ওপেন করতেছি। তো অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো আমারটা যেহেতু অলরেডি রুট করা আছে সেজন্য ফার্স্টে আমারটা এরকম দেখাচ্ছে, বাট আপনাদেরটা এরকম দেখাবে না, একটু ডিফারেন্স দেখাবে। যেমন হচ্ছে এই যে আমার যে এখানে 65% আছে, তো আপনার এইখানে এরকম একটা গোল চিহ্ন থাকবে। তো গোল চিহ্নের মধ্যে আপনি দেখবেন যে স্ক্যানিং হচ্ছে আপনার সেটার মডেলটার জন্য, আপনার সেটের মডেলটা ভেরিফাই করার জন্য স্ক্যানিং হচ্ছে। তো কিছুক্ষণ স্ক্যান করার পর আপনার সেটের মডেলটা নিচে আসবেন এবং লেখা আসবে যে ট্রাই রুট বা অ্যাক্সেস রুট, এরকম একটা অপশন আসবে। তো আপনি ওইখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার যে প্রসেসটা শুরু হবে সেটা হচ্ছে যে দেখবেন যে এরকম পার্সেন্টেজ আসা শুরু করছে, 1 2 3 4 এরকম করে পার্সেন্টেজ আসা শুরু করছে। তো পার্সেন্টেজ যখন 19 বা 25% হবে বা এরকম এর বেশি হতে পারে, তো দেখবেন আপনার সেটটা একটি রিবুট নিচ্ছে। তো সেটটা রিবুট নিলে সেটটা রিবুট করবেন, যাতে এতে কোনো প্রবলেম নাই। এটা এই রুটের ক্ষেত্রেই, রুটের জন্যই এই রিবুটটা নিবে। তো রিবুটটা নেওয়ার পরে আপনার একা একাই প্রসেসটা শুরু হতে থাকবে, আবার অন হয়ে একা একা প্রসেসটা শুরু হতে থাকবে, বা আপনি আবার ঢুকে এই প্রসেসটা আবার কমপ্লিট করতে পারবেন। তো ওইখান থেকে আবার ফার্স্টে আরম্ভ হবে, ফার্স্টে থেকে আরম্ভ হবে। তো ধরলাম আপনার হয়ে গেছে, 100% হয়ে গেছে। তো 100% হয়ে যাওয়ার পর আপনার এরকম একটা স্ক্রিন আসবে, যেখানে থাকবে যে 35% বা 40% আছে। তো আপনাকে অপটিমাইজ করতে বলবে, আপনি অপটিমাইজ করে ফেলবেন। এই যে অপটিমাইজ করে ফেললেন, তো এইটুকুই আছে। তো এর মাধ্যমে আপনি যে কোনো Android ফোন রুট করে ফেলতে পারবেন সেফলিভাবে, এবং কোনো কম্পিউটার, কোনো আদার ডিভাইস দরকার হবে না। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। তো ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। Thank you.